নদী ভরা কূলে কূলে খেতে ভরা ধান, আমি ভাবিতেছি বসে কি গাহিব গান। কেতকী জলের ধারে ফুটিয়াছে ঝোপে ঝাড়ে, নিরাকুল ফুলে ভারে বকুল বাগান। কানায় কানায় পূর্ণ আমার পরাণ। ঝিলিমিলি করে পাতা ঝিকিমিকি আলো, আমি ভাবিতেছি কার আঁখি দুটি কালো। কদম্ব গাছের সার চিকন পল্লবে তার, গন্ধে ভরা অন্ধকার হয়েছে ঘোরালো। কারে বলিবারে চাহি, কারে বাসি ভালো। অম্লান উজ্জ্বল দিন, বৃষ্টি অবসান, আমি ভাবিতেছি আজি কি করিব দান। মেঘখণ্ড থরে থরে উদাস বাতাস ভরে, নানা ঠাঁই ঘুরে মরে হতাশ সমান। সাধ যায় আপনারে করি শতখান। দিবস অবশ যেন হয়েছে আলসে, আমি ভাবি আর কেহ কি ভাবিছে বসে। তরু শাখে হেলা ফেলা, কামিনী ফুলের মেলা, থেকে থেকে সারা বেলা পরে খসে খসে। কি বাঁশি বাজিছে সদা প্রভাতে প্রদোষে। পাখির প্রমোদ গানে পূর্ণ বনস্থল, আমি ভাবিতেছি চোখে কেন আসে জল। দোয়েল দুলায় শাখা, গাহিছে অমৃত মাখা, নিভৃত পাতায় ঢাকা কপোত যুগল। আমারে সকলে মিলে করেছে বিকল।